কমাই দিচ্ছি 50 টাকা একটু।
রেট কমাই দিচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, 50 টাকা কম।
60 টাকা বাটি।
এগুলো 60 টাকা বাটি। আচ্ছা,
এটা 60 টাকা। এটা আবার মার্বেলেরটা 130 টাকা।
এটা মার্বেলের 30 টাকা।
হ্যাঁ, 130 টাকা।
30 টাকা বাটি, মানে 130 টাকা। আচ্ছা,
এটা 100 টাকা।
এটা 100 টাকা। এটা তো পুরো রাসেল ভাইপার কালার।
হ্যাঁ,
এগুলো কি হাড়ি?
হাড়ি হাড়ি
আচ্ছা, 350 টাকা।
350।
আচ্ছা, ডাকনা সহ না?
সাড়ে, হ্যাঁ, ডাক্তার সহকারে।
আচ্ছা
মার্বেলে বড় বড় মগ 150 টাকা মাত্র।
আচ্ছা, মার্বেলের এই মগগুলো হচ্ছে 150 টাকা করে।
হ্যাঁ,
সাইজও তো বিশাল বড় সাইজ ভাই।
কালার আছে অনেকগুলো আবার।
আচ্ছা, এগুলো কি মার্বেলের?
হ্যাঁ, এটা মার্বেল
আচ্ছা,
400 টাকা হতে পারে।
এটা 400 টাকা।
হ্যাঁ।
এটা তো বিশাল বড় সাইজ ভাই, ভিতরে তো অনেক ডিপও আছে। 400 টাকা না?
এটা 200 টাকা।
এগুলো হচ্ছে 200 টাকা।
অনেক বড়।
এটা তো বিশাল বড় সাইজ। এই কালার একটাই ভাই?
হ্যাঁ, কালার এটা একটাই।
আচ্ছা,
মাছ 800 পুরো সেট 800।
পুরা সেট কত? 800 টাকা। আচ্ছা, পুরা।
নিলে আবার কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই।
ও আচ্ছা, নিলে ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, এই মগ কত করে ভাই?
মগ 100 টাকা।
মানে যেটা নিবে 100, যে ইমোজি মগ এগুলো 100 টাকা।
100 100 100।
আচ্ছা, তারপরে স্যুপ খাওয়ার জন্য যে মগ এগুলো 100।
এটি 100।
ও বাবা, দুই সাইডে আবার হাতল আছে, মানে তো পুরো খানদানি ডিজাইন ভাই।
Soup cup, soup cup, হ্যাঁ, 100 টাকা এটা।
soup cup, স্যুপ কাপ, হ্যাঁ, মাত্র 100 টাকা। এগুলো হচ্ছে টাইগার মগ। আচ্ছা, এগুলা সেট কত ভাই?
সেটা আপনার 900 টাকা, নিলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
সেট 900, সেট 900 নিলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেট সালমান ভাইয়ের সিরামিক্স শপে। তো আজকে হচ্ছে আমার সাথে আছে সালমান ভাই। আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, অনেকদিন পরে আসলাম ভাই।
আলহামদুলিল্লাহ।
তো ভাই আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন আজকে?
দেখেন কালেকশন।
আচ্ছা, এটা দিয়ে শুরু করবেন, কুমড়া বাটি।
কোমরা বাটি।
আচ্ছা
এটা পিস হিসেবে নিলেও নিতে পারে, সেট হিসেবে নিলেও নিতে পারে।
আচ্ছা, পিস হিসেবেও নিতে পারবে, সেট হিসেবেও।
জি,
আচ্ছা, পিস হিসেবে নিলে কত পড়বে ভাই?
পিস হিসেবে 100।
100 টাকা। আর সেট হিসেবে ভাই?
সেট হিসেবে 1000 টাকা, মোট 7টা পিস।
7 পিস 1000 টাকা। আচ্ছা, রেট কমাই দিচ্ছেন?
রেট কমাই দিচ্ছি 50 টাকা একটু। হ্যাঁ।
আচ্ছা, 50 টাকা কম।
এগুলো 850 টাকা।
এগুলো 850 টাকা।
এই যে কালার আছে অনেকগুলো।
আচ্ছা, হলুদ আছে, তারপরে এই যে একটা কালার, এটা হচ্ছে 1000 টাকা।
এটা 1000 টাকা।
এখানে কয় পিস? 7 পিস।
7 পিস।
আচ্ছা, তারপর
তারপরে এই যে বাটির সেট আছে।
bati set না?
এটা পিস হিসেবে নিতে পারে, আবার আপনার পুরো সেট হিসেবেও নিতে পারে।
পিস হিসেবে কত পড়বে?
পিস হিসেবে 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, এটা 300 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে 150 টাকা, আর এটা 300, আর এটা 550।
হ্যাঁ, 300। এটা 550।
তাহলে টোটাল যদি 3 পিস নেয় তাহলে কত পড়বে?
টোটাল 3 পিস নিলে 800, 850 টাকা হবে।
টোটাল 3 পিস নিলে 850। আচ্ছা,
এগুলো 100 করে।
এগুলো হচ্ছে 100 করে, যেটা তো দেখতে অনেকটা ডায়মন্ডের মতো।
100 করে না?
100 করে। এগুলো সব 100। এটা 150।
এটা 150 টাকা। আচ্ছা,
এটাও 100, এটাও 100।
এটাও 100।
100।
আচ্ছা, কালারগুলো তো অনেক সুন্দর সুন্দর কালার।
কালারফুল। 100 টাকা। এটাও 110 টাকা করে।
এটা 110 টাকা। আচ্ছা, শাপলা বাটি না?
আবার আপনি এটা হচ্ছে 150 টাকা মার্বেলের।
মার্বেলের। আচ্ছা, এগুলো 150 টাকা।
এটা 100 টাকা।
এটা 100 টাকা।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে।
সস বাটি 100 টাকা।
সস বাটি 100 টাকা।
এটা 80 টাকা।
এটা 80 টাকা।
60 টাকা বাটি।
এগুলো 60 টাকা বাটি। আচ্ছা,
এটা 60 টাকা। এটা আবার মার্বেলেরটা 130 টাকা।
এটা মার্বেলের 30 টাকা।
হ্যাঁ, 130 টাকা।
30 টাকা বাটি, মানে 130 টাকা। আচ্ছা,
এটা 100 টাকা।
এটা 100 টাকা। এটা তো পুরো রাসেল ভাইপার কালার।
হ্যাঁ, 300 টাকা।
এগুলো হচ্ছে 300 টাকা। আচ্ছা, প্রিন্টের অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে।
এই যে দুইটা কালার আছে এখানে, আরো তো আছে মনে হয় গোডাউনে না?
আরো আছে।
আচ্ছা,
এটা 200 টাকা। 200, 200।
এগুলো হচ্ছে 200 টাকা।
এটা অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে। এগুলো কি হাড়ি?
হাড়ি হাড়ি
আচ্ছা, 350 টাকা।
হাড়ি।
আচ্ছা, ঢাকনা সহ না?
সাড়ে, হ্যাঁ, ডাক্তার সহকারে।
আচ্ছা,
400 টাকা।
এটা 400 টাকা।
মার্বেলে বড় বড় মগ 150 টাকা মাত্র।
আচ্ছা, মার্বেলের এই মগগুলো হচ্ছে 150 টাকা করে।
হ্যাঁ,
সাইজও তো বিশাল বড় সাইজ ভাই।
কালার আছে অনেকগুলো।
আচ্ছা, এগুলো কি মার্বেলের?
হ্যাঁ, এটা মার্বেল
আচ্ছা,
350।
এগুলো হচ্ছে 350 টাকা।
কেটলি
কেটলি
400 টাকা হতে পারে।
এটা 400 টাকা।
হ্যাঁ।
এটা তো বিশাল বড় সাইজ ভাই, ভিতরে তো অনেক ডিপও আছে। 400 টাকা না?
এটা 200 টাকা।
এগুলো হচ্ছে 200 টাকা।
অনেক বড়।
এটা তো বিশাল বড় সাইজ। এই কালার একটাই ভাই?
হ্যাঁ, কালার এটা একটাই।
আচ্ছা, এগুলো হচ্ছে 100 করে।
এটা 100 করে। এটা 150।
এটা 150, এটাও 150 টাকা।
এটা 150। আকিজের, সব আকিজ।
আকিজের, সব আকিজ ব্র্যান্ডের।
এটা 130 টাকা।
এটা 130 টাকা আকিজের।
আকিজের দুটো 130 টাকা।
এগুলো 130 টাকা।
আকিজ বড় সাইজ ছোট সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, মানে বিভিন্ন সাইজের আর কি আছে।
এটা 350।
এটা 350, এটা আর্টিসান ব্র্যান্ডের, 350 টাকা।
আর্টিসান 130 টাকা কেজি।
এটা 130 টাকা।
মাছ 800 পুরো সেট 800।
পুরা সেট কত? 800 টাকা। আচ্ছা, পুরা।
নিলে আবার কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই।
ও আচ্ছা, নিলে ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে কিনেন তাহলে হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
অনেকগুলো আইটেম আছে।
অনেকগুলো আইটেমই আছে এখানে। এখানে হচ্ছে সালমান ভাই আছে।
এই যে একটা বাইর করা
এই মগ কত করে ভাই?
মগ 100 টাকা।
মানে যেটা নিবে 100, যে ইমোজি মগ এগুলো 100 টাকা।
100, 100, 100,
আচ্ছা, তারপরে স্যুপ খাওয়ার জন্য যে মগ এগুলো 100।
এডি 100।
ও বাবা, দুই সাইডে আবার হাতল আছে, মানে তো পুরো খানদানি ডিজাইন ভাই।
হুম হুম। Soup cup, soup cup, হ্যাঁ, 100 টাকা।
Soup cup, soup cup, হ্যাঁ, মাত্র 100 টাকা। আর এই যে কলসি মগ এগুলো কত করে?
এগুলো 110 টাকা। এটা মার্বেল একটা।
এগুলো এগুলো মার্বেলেরটা না, 110 টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে যা মগ দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে 100 টাকা। যেইটা নেবেন, ইমোজি মগ আছে, ইমোজি ছাড়া আছে। এগুলো হচ্ছে টাইগার মগ।
হুম।
আচ্ছা, এগুলো সেট কত ভাই?
এটা আপনার 900 টাকা, নিলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
সেট 900, সেট 900 নিলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ, একদম না ভাই।
আচ্ছা, আর কেউ যদি এক পিস নেয়?
এক পিস নিলে 130 টাকা রাখা যাবে।
এক পিস নিলে 130 টাকা। আচ্ছা আচ্ছা, এই মার্বেলের এগুলো হচ্ছে 120 টাকা করে পিস, আকিজ ব্র্যান্ডের।
120 টাকা। হ্যাঁ, আকিজের।
আপনাদের এখানে যা আছে সবই তো ব্র্যান্ড এগুলো।
ওইটাই কেউ ডিশ বলে, কেউ টেই বলে।
আচ্ছা, এটা তো দেখতে অনেকটা মানে মানে ডিজাইনটা একদম আনকমন, মানে ফুলের মতো দেখা যায় সাইডে, ফুলের পাপড়ি যেরকম থাকে।
হুম। শাইন, ইয়ে শাইন পুকুর।
আচ্ছা, এটা হচ্ছে শাইন পুকুরের ট্রে।
হুম
আচ্ছা, এত ভাই সাইজে তো অনেক বড়, বিশাল সাইজ, মানে অনেক বড়।
হুম
এগুলো কত করে ভাই?
হুম। এটা 250 টাকা।
250 টাকা।
হুম।
আচ্ছা, কালার কি একটাই আছে ভাই?
কালার একটাই আছে।
আচ্ছা আচ্ছা, নিচে প্লেট।
প্লেট আছে নিচে আবার বিভিন্ন কালারের প্লেট আছে।
আচ্ছা, এই প্লেট কত করে এগুলো?
বলি এগুলো 180, 170।
এই যেগুলো, এগুলো হচ্ছে 170 180 টাকা এরকম।
হুম।
আচ্ছা ভাই, এই ট্রেগুলো কি অ্যাভেলেবেল আছে আপনার এখানে?
আচ্ছা আছে।
আচ্ছা, কেতলি এগুলো কি ঢাকনা সহ কত?
হুম, আকিজের এটা
আকিজের। আচ্ছা, এগুলো কত করে ভাই?
300 টাকা।
300 টাকা।
হুম
আচ্ছা, কালার তো একটাই আছে না?
হুম, এটা কালার একটা।
আচ্ছা, তো ভাই এগুলোই হচ্ছে মূলত আজকের কালেকশন নাকি?
যেগুলো আছে কালেকশন, নতুন নতুন কালেকশন উঠেছে এগুলো।
আচ্ছা, আরও নতুন নতুন কালেকশন সামনে তো আসবে।
আরো নতুন নতুন আছে, গোডাউন স্টকে আছে নতুন নতুন কালেকশন, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই
যে প্রোডাক্টে বলবে এটা প্রোডাক্টে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অনলাইনে যদি অর্ডার করেন, আচ্ছা সেল দেন না?
অনলাইনে আমি সেল দিই। জি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বার তো হোয়াটসঅ্যাপ চালু আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তো হচ্ছে হোয়াটসঅ্যাপে মানে আপনার নক করলেই তো হবে তাইলে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নক করলে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত মানে অর্ডার করা লাগবে সর্বনিম্ন আর কি?
সর্বোচ্চ 60 থেকে 5000 টাকা,
সর্বোচ্চ, আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনার 3000 টাকা। আর ছোটোখাটো মাল দিলে আবার মানে রিস্ক বেশি, মানে অল্প ভিতরে মাল দিলে রিস্ক বেশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন 3000 টাকা অর্ডার করা লাগবে।
আর আপনার যদি আমরা যদি কার্টুন বড় করে করি তাহলে আপনার মালগুলো ভালো মতো যায় আর কি। ভালো হচ্ছে
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। সামনে হচ্ছে আবার নতুন যখন কালেকশন আসবে তখন আমরা হচ্ছে ভিউয়ারদের আরও ভালো কিছু দেখাতে পারবো।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।